তো আজকে হচ্ছে গা সকাল সকাল একটু রেডি হয়ে গেলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর মর গুছিয়ে গেছি। তারপরে হচ্ছে গা নিজেও একটু পরিপাটি হয়ে হচ্ছে গা আজকে বের হব। আর আজকে বের হবো হচ্ছে বাচ্চাদের মার্কেটিং করার জন্য। যেহেতু অনেক দেরি হয়ে গেছে, বিশ রোজা হয়ে গেছে, এজন্য মার্কেট করতে পারি নাই। তো ভাবলাম যে আজকেই যাই, আর না হলে আর ভালো কিছু পাবো না। আর এখন ভালো কিছু পাবো কিনা সন্দেহ। তো এই বলে হচ্ছে গা রেডি হয়ে বাচ্চাদেরকে বললাম তোমাদের কেসগুলো তোমরা পড়ে নাও, কিন্তু ওরা পড়ে নাই, দাঁড়িয়ে রয়েছে, টিভি দেখতেছিল ওরা। তো এদিক দিয়ে ওদেরকে বকাঝকা দিয়ে হচ্ছে গা আমি সব বের করে দিলাম। বের করার পরে হচ্ছে গা ওরা পড়লো। তারপরে হচ্ছে গা এই তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হইতেছি আর চিন্তা করতেছি না জানি কোন জার্নিংটা হয়। আর এখন আমি জার্নিং অনেক ভয় পাই, কারণ আমার ভালোই লাগে না বাসা থেকে বের হতে। আমার ঘরে থাকতেই অনেক বেশি ভালো লাগে। তো এই বলে হচ্ছে গা আমি সিঁড়ি দিয়ে নামতেছি আর বাহিরের দিকে তাকিয়ে হচ্ছে গা ওয়েদারটা দেখতেছি যে আজকের ওয়েদারটা কীরকম, মানে গরম কীরকম। কিন্তু গরম তো এমনিতেই কম, এত বেশি একটা গরম পড়ে না। তারপরে যতটুকু গরম পড়ছে তাও আমার ভালো লাগে না, আমার ঘরে থাকতেই ভালো লাগে। আর এবার মনে হয় যে শপিং করবো না এই জন্যেই নিশ্চিত ছিলাম, কিন্তু বাচ্চারা কি আর মানে, কেনাকাটা তো করেই দিতে হবে। তো এখানে হচ্ছে গা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাবতেছিলাম। তারপরে হচ্ছে গা এই তো আমরা মেট্রো রেলে চলে আসলাম। মেট্রো রেলে এসে মনটা আসলে অনেক বেশি ভালো হয়ে গেছে, কারণ এখানে এত পরিমাণ সিরিয়াল থাকে, মানে লম্বা সিরিয়াল থাকে, ওই জায়গায় কোনো সিরিয়ালই নেই, মাত্র তিন চার জনের পরে হচ্ছে গা আমি টিকিট কাটতে পারবো। এই তো দেখে আমার অনেক ভালো লাগছে। আর এখানে যখন দেখি লম্বা সিরিয়াল, আমি কি করি, চোরামি করে টিকিট কেটে নিই, মানে মানুষের ভিতরে ঢুকে হচ্ছে গা টিকিটটা কেটে নিই সবার আগে। তো এইখানে এই তো টিকিট কাটা শেষ, তিনটা টিকিট কাটছি। কাটার পরে হচ্ছে গা যখন সিঁড়ি দিয়ে উঠতেছিলাম না লিফটের সিঁড়ি দিয়ে, তখন মানে ভাবলাম যে মানে মনে হয় মেট্রো রেল চলে আসছে, দৌড়ে উঠছি। উঠার পরে এই যে আমি দাঁড়িয়ে হাসতেছি যে একবারে খালি। তারপরে পরের স্টেশন যে এত পরিমাণ ভিড় ছিল, মনে করেন দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি ছিল না, এত পরিমাণ জ্যাম, দেখেন কত ভিড়। তারপরে হচ্ছে গা অনেক ভিড় ছিল, অনেক কষ্টে দাঁড়াদাঁড়ি মানে দাঁড়িয়েছিলাম। আর এদিক দিয়ে তো আমার ছেলেরা অনেক চিল্লাচিল্লি করতেছিল, কারণ ওরাও দাঁড়াইতে পারতেছিল না মানুষের চিপাচিপিতে। তো অনেক কষ্ট করে হচ্ছে গা বের হয়েছি, মানে নামতে গিয়েও অনেক ঝামেলা হয়েছে, নামা যায় না এত মানুষ। তারপর হচ্ছে গা মেট্রো থেকে নেমে হচ্ছে গা বসুন্ধরা গেটের সামনে আসলাম। আসার পরে দেখি যে এখানে সুন্দর সুন্দর ঝুড়ি নিয়ে ভাইয়ারা দাঁড়িয়েছে। তো ভাবলাম দুইটা ঝুড়ি নিব এখান থেকে ফল নেওয়ার জন্য, কিন্তু এখান থেকে ঝুড়িটাও নেওয়া হয়নি। তো এই বলে হচ্ছে গা একটু দাঁড়িয়ে দেখতেছিলাম, আর এত পরিমাণ বসুন্ধরা ভিড় ছিল, অনেক ভিড় ছিল। তো আমি হচ্ছে গা উপরের দিকে উঠে যাইতেছিলাম যে দেখি ভিতরে গিয়ে কি অবস্থা, কি পাই। আর যখন মার্কেটে বেশি ভিড় থাকে বা জিনিসেরও অনেক দাম থাকে, কারণ ওনারা মানুষ দেখলে দাম বাড়িয়ে দেয়। তো এই বলে হচ্ছে গা ভিতরে ঢুকতেছি আর দেখতেছি যে কীরকম মানুষ, কিন্তু ভিতরে মানুষ কম, বাহিরে হচ্ছে গা মানুষ বাহিরে বেশিরভাগ বসে বসে সৌন্দর্য উপভোগ করতেছে। তো এখানে হচ্ছে গা এই তো ঢুকে গেলাম আমি বসুন্ধরার ভিতরে। ঢুকে হচ্ছে গা লিফট দিয়ে এখন উঠে যাব। তারপরে হচ্ছে গা বাচ্চাদেরকে বলতেছি যে অল্প জিনিস কিনে হচ্ছে আজকে বাসায় তাড়াতাড়ি চলে যাব, কারণ ভাল লাগতেছে না আমার। আর কেন জানি রোজা থেকে মার্কেট করতে এমনিতেও ভালো লাগে না। তারপরে যে ঢুকলাম, ঢুকার পরে হচ্ছে গা সিঁড়ির সাথে দেখি যে এই যে খেলনার এই জিনিসটা, আর এই জিনিসটা খেলতে গিয়ে আমার পুরো সাতশো টাকাই শেষ। আমার মাথাটা পুরো শেষ, নষ্ট হয়ে গেছে। মানে আমার ছেলে কয় আম্মু আরেকবার আরেকবার করতে করতে আমার সাতশো টাকা শেষ হয়ে গেছে। তো দুইশো টাকা দিয়ে হচ্ছে গা দুইটা কয়েন কিনছি, নিচে নেওয়ার পরে হচ্ছে গা একটা কয়েন দিয়ে প্রথমবার ফার্স্টে একটা পুতুল উঠাইতে পারছে, আর একটা উঠাইতে পারে না। আর এই খেলাটা এত কঠিন, আমার মনে হয় এই খেলাটা অনেক বেশি কঠিন। আমরা কেউ উঠাইতে পারিনি, শুধু ইমতিয়াজ একটা উঠাইতে পারছে। তো এখানে হচ্ছে গা এই তো সুরাও খেলতেছে, ও হচ্ছে গা একটা উঠানোর চেষ্টা করছে, আর ও বেশি খেলে নাই, বেশি দুইটা মানে খেলার চেষ্টা করছে, একটা তো উঠাইতে পারে না। তারপর হচ্ছে গিয়ে এই তো ইমতিয়াজ, ও বলতেছে আম্মু দাও আম্মু দাও, আমার টাকা তো বাসায় রেখে আসছি, না হলে আমার টাকা দিয়ে আমি খেলতাম, বাসায় যেয়ে দিয়ে দেবো। মানে ওর পাড়াপাড়িতে আমি বেশিরভাগ টাকাটা দিয়ে দিচ্ছি। আর সুরাই আমাকে বলতেছিল আপনি কি পাগল হয়েছেন, ওর কথা শুনেন, ওর কথা শুনে তো সাতশো টাকা নষ্ট করলেন। আর এই খেলাটা খেলার জন্য মনে করেন বাচ্চারা এত পরিমাণ পাগল, মানে কি বলবো, মানে পুতুল দেখে হচ্ছে গা বাচ্চারা বেশি খেলার জন্য আগ্রহ করে। আর এখানে তো এরকম করতে করতে কেনাকাটা কি করব, মানে তাড়াতাড়ি বাসা যাওয়ার কথা, সেখানে হচ্ছে গা এত লেট হয়েছে। এই দেখেন এখানে খাবারের এখানে চলে আসছি, এখানে কোনো জায়গা নাই, মানে এত পরিমাণ ভিড়, সব হচ্ছে গা বুকিং হয়ে গেছে। তো এখান থেকে আমি হচ্ছে গা দুইটা খাবার নিছি, নেওয়ার পরে হচ্ছে গা মানে খাবারের ফ্লোরে কোনো জায়গায় নাই। তারপরে সিক্স ফ্লোরে যেয়ে হচ্ছে গা আমরা আমাদের খেতে হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে গা মানে মার্কেটিং করবো, যেই শোরুম যে মানে খুঁজতেছিলাম আমরা, যেই শোরুমে আসছি সেটা খুঁজে পাই না। তো এখন হচ্ছে গা আমরা বের হয়ে গেছি। আর বের হওয়ার পরে দেখলাম যে এত সুন্দর লাইটিং মানে জ্বালিয়ে দিচ্ছে, মানে ভালোই লাগতেছিল। তো এখানে হচ্ছে গা কতক্ষণ হাঁটাহাঁটি করে একটু দাঁড়িয়ে থাকিয়ে থেকে হচ্ছে গা বসে টসে থেকে হচ্ছে গা আমরা এখান থেকে মানে চলে যাব। তো আমি বললাম যে এখানে বসে কতক্ষণ, মানে এই যে পানি, পানিটার ভিতরে মনে হয় যে একটু পা চুবাই আমি কতক্ষণ এটার ভিতর দিয়ে পাও ঢুকে একটু পারাপারি করতেছিলাম। তারপরে হচ্ছে গা এখানে বসে একটু ছবি তুলতেছিলাম, তারপরে বসে একটু সবকিছু দেখতেছিলাম। আসলে বাহিরে অনেক সুন্দর করে সাজাইছে, লাইটিংগুলো করছে, অনেক ভালোই লাগছে। তারপরে চলে গেলাম হচ্ছে গা এলিফেন্ট রোড, মানে এলিফেন্ট রোড যাওয়ার আগে হচ্ছে গা আমরা গেছিলাম নিউ নিউ মার্কেটে গেছিলাম। তো নিউ মার্কেটের ওইখান থেকে হচ্ছে গা দেখে তারপরে এইদিকে চলে আসছি। এদিকে হচ্ছে গা এসে দেখি যে এত সুন্দর করে রুটি ভাজতেছে, তো আমি ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু রুটি খাই। অনেক রাত হয়ে গেছে কিন্তু রুটি খাইনি, খাইছি হয়েছে গা মোমো আর হচ্ছে গা ফুচকা বেলপুরি এগুলো খেয়ে হচ্ছে গা মানে জুতা কিনছি এখানে এলিফেন্ট রোড, জুতা টুতা কিনে তারপরে এখানে হচ্ছে গিয়ে একটু খেয়ে এরপরে হচ্ছে গা আমি যে পাঞ্জাবির শোরুম ওইখানে হচ্ছে গা চলে যাব। তো এখানে মোমো খাইতেছি, মোমোটা এত দেরি করে ভাইয়া মানে দিছে, উনি বলতেছিল আপু অনেক ভালো করে সিদ্ধ করে দেই তাহলে খেতে ভাল লাগবে, এই জন্য অনেক দেরি হয়েছে। তারপরে এই তো এখানে পাঞ্জাবি শোরুমে আসছি, এসে হচ্ছে গা পাঞ্জাবি দেখতেছি, ভাগ্যটা এত খারাপ, মানে আজকে কোনো মার্কেটিংই হয় না, শুধুমাত্র জুতা কিনছি।
আর পাঞ্জাবি মনে করেন একটা যদি ইমতিয়াজের জন্য পাই, ইমরানের জন্য আরেকটা পাই না। মানে আমি চাইতেছিলাম একই রকমের পাঞ্জাবি কিনবো, কিন্তু আর পাই নাই। তো হচ্ছে গা দুইজনের জন্য একরকম কিনবো দেখে কিনতে আর পারি নাই, মানে পাই নাই একরকম, এজন্য আর কিনি নাই। এরপরে পাঞ্জাবি দেখে হচ্ছে গা আরেকটা শোরুমে হচ্ছে গা আমি এই শোরুম থেকে বের হয়ে হচ্ছে গা আরেকটা শোরুমে যে ঢুকছি, ঢুকার পরে এখানেও কিছু পাইনি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তারপরেই তো বাসায় চলে যাব আমরা আর।